নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ মিষ্টি পরীক্ষা শেষ। এই কয়েকদিন পরীক্ষার কারণে স্কুল ছুটির পর কোনো খেলাধুলা করতে পারেনি, তাই দেখেন সবাই মিলে খেলছে আর কত মজা করছে। বর্ণ মিষ্টির আর একটা বন্ধু হয়, আর ঈশানও আর একটা বন্ধু। তারা তিনজন মিলে বায়না করছে যে তারা কিছু খাবে, তাই আমরা মিঠাইতে যাচ্ছিলাম। দেখেন তিনজনে মিঠাইতে যাব শুনে কি খুশি। মিষ্টি আর ঈশানি সবাই ঘুরে ঘুরে দেখছিল যে কী খাবার আছে। তারপর ওরা দুজন দুইটা কোন আইসক্রিম নিল, কিন্তু কোনটা ভালো ছিল না, একটু নরম নরম ছিল। তারপর দুইজনকে দুইটা চকবর দিলাম আর বর্ণকেও একটা চকবর আইসক্রিম দিলাম, কিন্তু বর্ণ আইসক্রিম খাবে না। এর জন্য বর্ণ কি একটা খাবার অর্ডার করছিল, ওইটার নাম আমি জানি না। ওরা দুজনে আইসক্রিম খাচ্ছিল, বর্ণ এই খাবারটা খাচ্ছিল। তারপর বর্ণ যে খাবারটা খাচ্ছিল, মিষ্টি আর ঈশানীকে ওই খাবারটা দিয়ে দিলাম। তো ঝালের কারণে এই খাবারটা ওরা দুজনে খেতে পারছিল না।
তাই।
ঈশানী আর মিষ্টিকে স্যান্ডউইচ দিয়ে দিলাম, ওরা দুজনেই স্যান্ডউইচ খেয়েছিল। আর বাচ্চারা সবাই মিলে খাওয়া দাওয়া করছিল, এর জন্য আমরাও কিছু খেয়ে নিলাম। বাচ্চাদের বাহানায় আমরাও কিছু খেয়ে খেলাম। ধন্যবাদ।